কুষ্টিয়ার দৌলতপুর সীমান্তে মাদক ও চোরাচালান বিরোধী অভিযানে বিপুল পরিমাণ ভারতীয় সিলডিনাফিল ট্যাবলেট ও মদ জব্দ করেছে কুষ্টিয়া ব্যাটালিয়ন সাতচল্লিশ বিজিবি। কুষ্টিয়া দৌলতপুর থেকে আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
গত দশ নভেম্বর দু তারিখ ভোর ও রাতের পৃথক অভিযানে বিজিবি সদস্যরা এসব মাদকদ্রব্য জব্দ করেন। সকাল আনুমানিক পাঁচটা ত্রিশ ঘটিকায় মথুরাপুর বিওপির দায়িত্বপূর্ণ সীমান্ত এলাকা মথুরাপুর মাঠ থেকে মোহাম্মদ রফিকুল ইসলামের নেতৃত্বে পরিচালিত অভিযানে ভারতীয় এক হাজার পিস সিলডিনাফিল ট্যাবলেট আটক করা হয়, যার আনুমানিক বাজার মূল্য তিন লক্ষ টাকা। অপরদিকে একই দিন রাত আনুমানিক ঠোটারপাড়া বিওপির দায়িত্বাধীন সীমান্ত এলাকা শকুন্তলা মাঠে হবিলদার মোহাম্মদ কাইয়ুম মোল্লার নেতৃত্বে পরিচালিত অভিযানে মালিকবিহীন অবস্থায় দশ বোতল ভারতীয় মদ এবং আটশো পিস সিলডিনাফিল ট্যাবলেট জব্দ করা হয়। এসবের আনুমানিক মূল্য দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। মোট আটককৃত মাদকদ্রব্য ও চোরাচালানি মালামালের সিজার মূল্য দাঁড়িয়েছে পঁয়ষট্টি লাখ বত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। বিজিবি সূত্রে জানা যায়, আটক কৃষি কৃষি কর্মকর্তার উপস্থিতিতে স্থানীয় কৃষকদের মাঝে ন্যায্য মূল্যে বিক্রি করে প্রাপ্ত অর্থ মালিককে ফেরত দেওয়া হয়েছে। এছাড়া অবৈধ নকল বিড়ি কাস্টমস অফিসে জমা এবং আটককৃত মাদকদ্রব্য ধ্বংসের জন্য ব্যাটালিয়নের সিজার স্টোরে জমা করার প্রক্রিয়া চলছে। কুষ্টিয়া ব্যাটালিয়ন সাতচল্লিশ বিজিবি জানিয়েছে, সীমান্ত নিরাপত্তা নিশ্চিত ও মাদক পাচার সহ সব ধরনের অবৈধ কার্যক্রম প্রতিরোধে তাদের অভিযান অব্যাহত থাকবে।